আমার ক্রিকেট প্রিয় ভাইয়েরা সবাই কেমন আছে? আশা করতেছি থাম্বনেইল দেখে অলরেডি বুঝে গেছেন যে আমি কি নিয়ে কথা বলতে আসছি। গতকালকে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের থার্ড ওডিআইটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং পাকিস্তানকে ২০২ রানের বিশাল এক ব্যবধানে হারাই দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। পাকিস্তান ৯২ রানেই অল আউট। ৩০টা ওভার ব্যাটিং করতে পারে নাই পাকিস্তান। ২৯ ওভার ২ বলের মধ্যে ৯২ রানে অল আউট হয়ে গেছে পাকিস্তান। বাবর আজম, আব্দুল্লাহ শফিক, মোহাম্মদ রেজওয়ান, সাইম আয়ুব, ওরা না এদেরকে বিগ বিগ স্টার বলে। এই বিগ স্টাররা কি করছে? আপনি স্কোর কার্ডটা যদি দেখেন, সাইম আয়ুব ০, আব্দুল্লাহ শফিক ০, বাবর আজম ২৩ বলে ৯, মোহাম্মদ রেজওয়ান ০। শূন্যের একটা বন্যা বৈশা গেছে, শূন্যের মেলা বসছে ওদের স্কোর কার্ডে। এই পাকিস্তান আবার কি ধরনের বাহাদুরি করে, ইন্ডিয়াকে হারাই দিতে চায়। বাংলাদেশের সাথে কিছুদিন আগে হাইরা গেছে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা আমি বলতে চাইতেছি, জানি না আপনাদের মতামত কি হবে, তবে এই মুহূর্তে পাকিস্তানের অবস্থা বাংলাদেশের থেকেও খারাপ। বাংলাদেশের সাথে কিছুদিন আগে টি-20 সিরিজ হেরে গেছে বাংলাদেশ থেকে। এখন বলতে পারেন যে মিরপুরের ধান খেতে হারছে। কেন ভাই? মিরপুরে যখন একটা খেলা হয় তখন আপনারা বলেন যে ধান খেতে খেলা হইতেছে। আবার বাইরের কোনো দেশের বোলিং নির্ভর কোনো পিচে খেলা হইলে সেইটাকে বলে ট্রিকি উইকেট। এটা কোন ধরনের বিচার হইল আমি বুঝি। মিরপুরকে ট্রিকি উইকেট বলতে পারেন না, মিরপুরকে ধান ক্ষেত কেন বলে? বাইরের দেশের একটা বোলিং নির্ভর পিচ যদি ট্রিকি উইকেট হয় তাহলে মিরপুরও তো ট্রিকি উইকেট, ধান ক্ষেত হইতে যাবে কে? যাই হোক, মিরপুর থেকে পাকিস্তান বাংলাদেশের সাথে ৩ ম্যাচে টি-20 সিরিজ ছিল, আপনারা জানেন। দুইটা হাইরা কিন্তু সিরিজটা পাকিস্তান বাংলাদেশ থেকে কিছুদিন আগে হাইরা গেছে। আর এখন গিয়ে ওয়েস্ট ইন্ডিজে প্রথমে টি-20 সিরিজটা পাকিস্তান জিতছে। কিভাবে জিতছে আমার জানা নাই। পাকিস্তান এই যেই কোয়ালিটির দল এই মুহূর্তে, ওয়েস্ট ইন্ডিজের সাথে আসলে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি-20 সিরিজ জেতার কথা না পাকিস্তানের, তাও তারা জিতছে। কনগ্রেচুলেশনস পাকিস্তান। ওডিআই সিরিজে গিয়ে কিন্তু তাদের আসল রূপটা বের হয়ে পড়ছে। বাবর আজম ২৩ বলে ৯ করছে, গত ম্যাচে ৩ বলে ০ করছে দ্বিতীয় ওডিআইতে। এই বাবর আজমকে নিয়ে আসলে আর কি বলার আছে? ৭১ ইনিংস ধরে বাবর আজমের কোনো সেঞ্চুরি নাই ওডিআইতে। গতকালকে ম্যাচটা নিয়ে ৭২ ম্যাচ হয়ে গেছে। মানে ৭২ ম্যাচ ধরে এবং প্রায় ২ থেকে ৩ বছর যাবৎ বাবর আজমের ওডিআই ম্যাচে কোনো সেঞ্চুরি নাই। সর্বশেষ ২০২২ না ২৩ সালে নেপালের বিপক্ষে ওডিআইতে একটা সেঞ্চুরি করছিল বাবর আজম। এরপরে বাবর আজমের কোনো সেঞ্চুরি নাই ওডিআইতে। তাহলে চিন্তা করেন, এই বাবর আজমকে আবার আপনারা বিরাট কোহলির সাথে তুলনা দেন। আসলে আপনারাই পাগল নাকি বিরাট কোহলি পাগল বুঝতেছি না। বিরাট কোহলি বৈশা বৈশা ভাবতেছে যে বাবর আজমের মতো একজন ক্রিকেটারের সাথে আমার তুলনা দেওয়া হইতেছে। এই ক্রিকেটকে তাহলে আমি কি দিলাম? কি ক্রিকেট খেললাম আমি? কেন ক্রিকেটের রাজা হইলাম? এটাই ভাবতেছে বিরাট কোহলি বৈশা বসে। আর বাবর আজম ভাবতেছে, ও মা, আমারে বিরাট কোহলির সাথে তুলনা দিয়ে দিচ্ছে।
আপনারা তুলনা দিলে একটা মিল রেখে তুলনা দিন, মিনিমাম একটা মিল তো দরকার। যেমন আপনি ধরেন যে বিরাট কোহলি যেই ধরনের ক্রিকেট খেলে গেছে বা তাকে ক্রিকেটের রাজা বলা হয়, কেন বলা হয় সেটা আপনারা জানেন। এমন একটা পরিসংখ্যান আছে যেখানে বিরাট কোহলি যদি আগামী ১০ ম্যাচে 0-0-0-0 করে, তারপরেও ওডিআইতে এভারেজ ৫০ এর নিচে নামবে না বিরাট কোহলি। আপনারা নিশ্চয়ই সমীকরণটা জানেন। আর সেই বিরাট কোহলিকে নিয়ে আপনারা বাবর আজমের সাথে তুলনা দেন। কই বিরাট কোহলি, কই বাবর আজম? বিরাট কোহলির সাথে আপনি তুলনা না, বিরাট কোহলির মতো বা বিরাট কোহলির ছোট ভার্সন বলতে পারেন শুভমান গিলকে। যেমন শুভমান গিলকে ক্রিকেট প্রিন্স বলা হয়। সে এই বয়সে যা করে দেখাইছে বিরাট কোহলিও তা করতে পারে নাই তার ওই বয়সে। সো শুভমান গিলকে ভালো একটা পজিশনে রাখা সেটা একটা মানানসই ব্যাপার। কিন্তু বাবর আজম, হ্যাঁ, এটা বলতে পারেন যে পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে ফাস্টেস্ট ১৯টা সেঞ্চুরি ওডিআইতে বাবর আজমই করছে। এবং বাবর আজমের কেরিয়ারে যখন শুরু হয়েছিল তখন বাবর আজম খারাপ ক্রিকেটার ছিলেন না। সে আসলে বড় বড় প্লেয়ারদের সাথে কম্পিট করার মতো ক্রিকেটারই ছিলেন। বাবর আজম আরেকটা সেঞ্চুরি হলে পাকিস্তানের সর্বোচ্চ সেঞ্চুরিধারী যে প্লেয়ার সাইদ আনোয়ার তাকে কিন্তু ছাড়াই যাবে। সবই ঠিক আছে, বাবর আজমকে পাকিস্তানি ক্রিকেটারদের সাথেই তুলনা দেয়। এখানে ভারত, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের ক্রিকেটারদের সাথে তুলনা দেওয়ার কোনো মানে হয় না। বাবর আজমের কাভার ড্রাইভ, বাবর আজমের ব্যাটিং স্টাইল ভালো, এটা আমার অস্বীকার করার কিছু নাই। ক্রিকেট প্রেমী হিসেবে, একজন ক্রিকেট রিপোর্টার হিসেবে আমার এই কথাটা বলতেই হবে যে Babar Azam good player, Babar Azam is a very very good player. কিন্তু তুলনা দিয়ে দিবেন বিরাট কোহলির সাথে, সচিন টেন্ডুলকারের সাথে, তাইলে তো আর হবে না। কিছু কিছু জিনিসের তুলনা দিতে হয় না। বিরাট কোহলির তুলনা হয় না কারোর সাথে, এটা মাথায় রাখে, ঠিক আছে? তো যাই হোক, বাবর আজমকে নিয়ে অনেক ধরনের কথাই বললাম। এবার একটু মোহাম্মদ রেজওয়ানকে নিয়ে কথা বলা যায়। ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় অ্যাক্টর, মানে ক্রিকেটারদের মধ্যে যত ধরনের অ্যাক্টর আছে, গুলবাদিন নাইব বলতে পারেন বা পাকিস্তানের অনেক প্লেয়াররা আছে তাদেরকে বলতে পারেন, তাদের মধ্যে সবচেয়ে ভালো অ্যাক্টর হইতেছে মোহাম্মদ রেজওয়ান, সেটা আপনারা সবাই জানেন। অ্যাক্টিংটা ভালোভাবেই শিখছে, কিন্তু ক্রিকেটটা, ব্যাটিংটা ভালোভাবে শিখে নাই। ক্রিকেটটা আর ইংরেজিটা, এই দুইটা জিনিস সে ভালোভাবে শিখে নাই, আর সবকিছুই পারে মোটামুটি। এই বান্দা কি করছে, কালকে শূন্য করছে এক বলে, মানে প্রথম বলে নেমেই আউট। তাহলে মানে সে আবার ক্যাপ্টেন পাকিস্তান দলের ওডিআই টিমের। একটা ক্যাপ্টেনের যদি পারফরমেন্স এমন হয়, মাঝখানে আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাসের এই অবস্থা ছিল, এই অবস্থা কখনোই ছিল না। সরি, আমি এই অবস্থা ছিল বলা ঠিক হয় নাই। লিটন কুমার দাসের এই অবস্থা ছিল না মোহাম্মদ রেজওয়ানের মতো।
মাঝখানে অনেকগুলা ম্যাচ লিটন খারাপ খেলছে, ঠিক আছে, বাজে ফর্ম ছিল। কিন্তু এত বাজে অবস্থা ছিল না যে অবস্থা মোহাম্মদ রিজওয়ানের। আর মোহাম্মদ রিজওয়ানের মতো বাড়তি অ্যাক্টিংও করে না বা কোনো ধরনের ড্রামাও করে না লিটন কুমার দাস মাঠের মধ্যে। একটা বল খেলার পরে রেজওয়ানের ৩ মিনিট টাইম লাগে রেস্ট নেওয়ার জন্য। এটা কি আসলে ব্যাটিং করতে নামছে, ক্রিকেট খেলতে নামছে না অভিনয় করতে নামছে ওই কথা? যাই হোক, তাদের নিয়ে বেশি কথা বাড়াইতে চাইতেছি না। তবে আমার একদম সাফ কথা, যেইটা আমার এই মুহূর্তে মনে হইতেছে পাকিস্তানের অবস্থা এই মুহূর্তে বাংলাদেশের থেকেও খারাপ। আপনি যদি এশিয়া কাপের হিসাব ধরতে যান, এশিয়া কাপে পাকিস্তানের থেকে বাংলাদেশ ফেভারিট দল হবে। বাংলাদেশ শক্তিশালী দল হবে। যদিও পাকিস্তানের গ্রুপে না বাংলাদেশ, পাকিস্তান ভারতের গ্রুপে এবং হয়তোবা ভারতের গ্রুপে পাকিস্তান ইজিলি সুপার ফোরে চলে যাবে। কারণ সেই গ্রুপে ভারত ছাড়া আসলে ঐরকম কম্পিট করার মতো কোনো দল নাই। ইউএই আর ওমান কিন্তু আছে। এখন ইউএই বা ওমানের কাছে পাকিস্তান জিততে পারে কিনা এটাও সন্দেহ আছে। তবে আমার মনে হইতেছে আরব আমিরাত বা ওমানের কাছে পাকিস্তান হারবে না। জিতে ইজিলি সুপার ফোরে চলে যাবে আর সুপার ফোরে গিয়ে একটা ধরা খাবে। এটাই মনে হইতেছে। সুপার ফোরে গিয়ে পাকিস্তান ধরা খাইতেছে। গ্রুপ স্টেজেই খাইতো, কিন্তু গ্রুপ স্টেজে আসলে ইন্ডিয়া ছাড়া ঐরকম ভালো কোনো দল নাই। ইন্ডিয়ার কাছে তো একটা ধরা খাবেই এবং ওমান এবং আরব আমিরাতের সাথে হয়তোবা খেলাটা ফাইট করে তারপরে জিততে হবে না। ইজিলি তারা জিততে পারবে না, যত ছোট দলই হোক না কেন। জেতা সম্ভব না। আর আরেকটা কথা হচ্ছে পাকিস্তানের সাথে আফগানিস্তান এবং আরব আমিরাতের কিন্তু একটা ট্রাই নেশন সিরিজ আছে যেটা এশিয়া কাপের আগে অনুষ্ঠিত হবে। ২৯ তারিখ থেকেই শুরু, ২৯ আগস্ট থেকেই তাদের মধ্যে একটা ট্রাই নেশন সিরিজ হবে। আমার যতদূর মনে হইতেছে পাকিস্তান আসলে ফাইনাল পর্যন্ত যাইতে পারবে কিনা এই ট্রাই নেশন সিরিজের, এটা ওপরওয়ালা জানে। পাকিস্তানের এই মুহূর্তে যে অবস্থা, আফগানিস্তান বা ইউনাইটেড আরব আমিরাত ইজিলি হয়তো বা পাকিস্তানরা হারাই দিবে। এই ট্রাই নেশন সিরিজের ফাইনালও খেলতে পারে আফগানিস্তান বা এবং আরব আমিরাত। ঠিক নাই, পাকিস্তান বাদ পড়ে যাইতে পারে। যদি বাদ পড়ে যায় তাহলে পরবর্তীতে যে এশিয়া কাপ মিশনটা সেটা কিন্তু পাকিস্তানের খুবই খারাপ যাবে। কনফিডেন্স একদম ডাউন হয়ে যাবে। সো এই জন্য আমি পাকিস্তানি ক্রিকেটারদের এবং ক্রিকেট ফ্যানদের বলতেছি যে আপনারা আপনাদের ক্রিকেটারকে এই জিনিসটা বোঝান যাতে ট্রাই নেশন সিরিজটা যে এশিয়া কাপের আগে আফগানিস্তান এবং আরব আমিরাতের সাথে সেইটা যেন পাকিস্তান জেতে। নাইলে আপনাদের এশিয়া কাপের গ্রুপ স্টেজ থেকে আর সুপার ফোর পর্যন্ত যাওয়া লাগবে না। আগেই আপনারা ফুস। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে সেটাতে একটা লাইক করে দিবে। আল্লাহ হাফেজ।